চেহারা আল্লাহ বানায়, কারো হাত নেই এখানে। এটা আপনারা মানেন তো? কারা কারা মানেন না মানেন জানি না, আমি মানি। আমার মায়ের কাছ থেকে শেখা। যখন ছোটোবেলা আম্মু বই পড়াতো, ওয়া আ রস্যই দীর্ঘই এগুলো যখন পড়াতো, তো তখন অনেক বাণী থাকতো। তো সেই বাণীর মধ্যেও কিন্তু আমার মা এই টাইপের কথাগুলো বলতো, অন্যের উপকার করবে, চেহারা আল্লাহর দান, বিভিন্ন কিছু ইত্যাদি ইত্যাদি। যার সবগুলো নীতিবাক্য এখানে বললে ভিডিও শেষ হয়ে যাবে, কিন্তু বাক্য শেষ হবে না। তো চেহারা সম্পূর্ণ আল্লাহর দান। আমরা অনেক সময় মানুষকে কটাক্ষ করি যে তুমি এরকম কালো হইছো, তোমাকে আসলে কে বিয়ে করবে। বেসিক্যালি আমরা বিয়ে নিয়ে সমাজে অনেক বেশি কথা বলে থাকি মানুষের বিয়ে নিয়ে। তো এত বেশি কালো, ওকে কে বিয়ে করবে। কিন্তু একসময় দেখা যায় কি প্রকৃতির একটা ব্যাপার থাকে, প্রকৃতি মানুষকে অনেক কিছু দেয়, আবার অনেক কিছু নিয়েও নেয়। তবে সেটা কর্মফলের উপর ডিপেন্ড করে মনে হয় সম্ভবত। যদি আপনি মানুষটা ভালো হন, আপনার জন্য অবশ্যই ভালো কিছু ওয়েট করবে। যদি আপনি খারাপ হন, তাহলে আপনার জন্যও খারাপ কিছু আসবে, এটা নিয়ম। তো মানুষের যে চেহারাটা, ওটাও কিন্তু আমাদের আল্লাহ তাআলার দান। আল্লাহ তাআলা আমাদের চেহারাটা নিজের হাতে বানিয়েছে। আর সৃষ্টিকর্তা যেহেতু বলা হয়েছে, সৃষ্টিকর্তা মানে কি? সবার সৃষ্টিকর্তা। তো সৃষ্টিকর্তা সবাইকে তার নিজস্ব মাধুরী দিয়ে তৈরি করেছে। এক এক মানুষকে একরকম তৈরি করছে, সবাইকে একরকমভাবে করেনি। তার যাকে যেভাবে ভালো মনে হয়েছে সেভাবে করেছে। তো তাহলে আমরা যদি নিজের চেহারাটাকে সুন্দর করতে পারতাম, তাহলে অবশ্যই আমরা নিজের চেহারাটাকে অনেক বেশি সুন্দর করে তুলতাম। কিন্তু এটা আসলে কেউ করতে পারবে না। হ্যাঁ, হালকা পাতলা রিকভারি করতে পারি আমরা, সার্জারি করতে পারি, এটা ওটা আজকাল তো বের হয়েছে অনেক, এগুলো করে মানুষ নিজের চেহারাকে চেঞ্জ করছে। কিন্তু আল্লাহর দেয়া যে শেপটা, যে অরিজিনাল রূপটা, সেটা কিন্তু বদলানো পসিবল হয়নি, বা এরকম কোনো সার্জারি ট্রিটমেন্টটা এখনও আসেনি, তাহলে সবাই চেঞ্জ করে ফেলতো। আর কিছু কিছু সার্জারি মানুষ করে হালকা চেঞ্জের জন্য, বাট সেটাতে কী হয় জানেন, এই যে হালকা চেঞ্জটাতে মানুষ করে, এটাতে কী হয়, মানুষের চেহারাটা পুরো চেঞ্জ হয়ে যায়। মানে হালকা সার্জারি করে, এটার দামও অনেক বেশি, বেশ কিছু চেঞ্জ করে দেয় চেহারাটা, তবে সেটা কিন্তু দেখতে ভালো লাগে না। আজকাল দেখবেন আমি অনেক মডেলদেরও দেখছি যে অনেক মানে চেহারা টেহারা চেঞ্জ করে ফেলতেছে, বেশ ইয়া টিয়া করে সার্জারি করে, বাট অনেকে সেটাতে মানে গালমন্দও করতেছে যে এরকম আসলে ভালো না, আগেই ভালো ছিল। তবে আল্লাহর দেওয়া যে ন্যাচারাল চেহারাটা, এটার বাহিরে আমার মনে হয় না যে মানে মানুষের চেহারা সুন্দর হতে পারে। উপর আল্লাহ মানুষকে বেশ সুন্দর করে বানিয়েছেন তার নিজের মতো করে। তো আমাদের তার সৃষ্টিকে সম্মান করা উচিত, আর কখনোই কাউকে কটাক্ষ করে কথা না বলা উচিত কারো চেহারা নেই বেসিক্যালি। তো আমি নিজে অতটা সুন্দর না, আমি নিজে যেরকম আছি, তো আমি তো ভালো আছি, আমি নিজে যেরকম আছি, আমি তারপরও বিয়ে করে সংসারে ভালো আছি। মেয়ে মানুষের আসলে চেহারার থেকে বেশি ডিপেন্ড করে তার সংসারে সুখী হওয়াটা কতটা ইম্পর্টেন্ট। অনেক আছে আমার সমাজে দেখা যে এত সুন্দরী মেয়ে ডিভোর্স হয়ে গেছে, এখন অবধি বিয়ে করতে পারেনি, অনেক আছে। তো দেখালে শেষ হবে না, আপনারাও অনেক আশেপাশে দেখতেছেন। তো শুধু কি চেহারা থাকলেই যে মানুষের গুণ থাকবে এমনটা না, গুণ তো তাদের থাকে। সমাজে কাদের ভালো বলে জানেন? কালো হোক যাই হোক, বাট সংসারে টিকে আছে তাদেরকে ভালো বলে সমাজে। একটা সুন্দরী মেয়ে ডিভোর্স হয়ে আসুক, কেউ পছন্দ করবে না। তো যাই হোক, একটু বোঝাচ্ছিলাম আপনাদেরকে আর কি। তো এই জন্য বলবো যে চেহারা নিয়ে বড়াই করা কখনো ঠিক না। কার ভাগ্যে কি আছে এটা একমাত্র উপর আল্লাহই ভালো জানে কার ভাগ্যে কি আছে। আমাদের ভাগ্যকে, নিজের ভাগ্যকে মেনে নেওয়া উচিত। আর পাশাপাশি কাউকে টিস না করে নিজেকে নিয়ে ভাবা উচিত। ওই যে বলে না, নিজের তরকারি তেল দাও, ওইটাই বললাম। নিজেকে নিয়ে ভাবা উচিত যে আমার কি হবে, আমার লাইফটা কেমন হবে, আমি কীভাবে চলবো। কিন্তু একজনের চেহারা নিয়ে টিস করে আমার না আদৌ কোনো কিছু লাভ হয়েছে না ভবিষ্যতে হবে। আমার চেহারা নিয়ে আপনারা গালমন্দ করতেই পারেন, এটাতে আমার কোনো কিছু আসবে যাবে না। কিন্তু আমি একটা কথা বলবো যে এই পজিশনে এসে আমি আমার জায়গায় খুব ভালো আছি আর আমি খুব ভালোভাবে সংসারও করতেছি। তো চেহারাটা ম্যাটার করে না, ম্যাটার করে মানুষের গুণ, ঠিক আছে?